ভেনেজুয়েলা হল দক্ষিণ আমেরিকার উত্তর উপকূলে ক্যারিবীয় সাগরের তীরে অবস্থিত একটি রাষ্ট্র। 1830 সালে গ্রান কলম্বিয়া পতনের পর যে তিনটি দেশ আত্মপ্রকাশ করেছিল তার মধ্যে ভেনেজুয়েলা অন্যতম। বাকি দুইটি ছিল ইকুয়েডর এবং কলম্বিয়া। পূর্বে এটি ভেনেজুয়েলা প্রজাতন্ত্র নামে পরিচিত ছিল। 1999 সালে এর নাম সরকারিভাবে বদলে ভেনেজুয়েলা বলিভারীয় প্রজাতন্ত্র রাখা হয়। ভেনেজুয়েলার সীমান্তবর্তী দেশ হল তিনটি। এই দেশটির সাথে কলম্বিয়ার 2341 কিলোমিটার, ব্রাজিলের 2137 কিলোমিটার এবং গায়ানার 789 কিলোমিটার স্থল সীমান্ত রয়েছে। অর্থাৎ দেশটির মোট স্থল সীমান্তের দৈর্ঘ্য হল 5267 কিলোমিটার এবং এই দেশটির উপকূল রেখার দৈর্ঘ্য হল 2800 কিলোমিটার। দেশটির ক্ষেত্রফল 9,16,445 বর্গ কিলোমিটার। অর্থাৎ ক্ষেত্রফলের বিচারে এই দেশটি বাংলাদেশের 6 গুণের চেয়েও বড়। সর্বশেষ অনুমান অনুযায়ী এই দেশটির মোট জনসংখ্যা 3,12,50,306 জন। অর্থাৎ এই দেশটির প্রতি বর্গ কিলোমিটারে প্রায় 34 জন মানুষ বসবাস করে। বিশ্বের সবচেয়ে তেলের মজুদ রয়েছে এই ভেনেজুয়েলায়। দেশটিতে প্রমাণিত তেলের মজুদ প্রায় 304 বিলিয়ন ব্যারেল, যা সৌদি আরবের চেয়েও বেশি। এত তেল থাকা সত্ত্বেও দেশটি বর্তমানে চরম দারিদ্র্যের মধ্যে রয়েছে। দীর্ঘদিন ধরে ভেনেজুয়েলায় 1 লিটার পেট্রোলের দাম 1 লিটার পানির দামের চেয়েও কম ছিল। অবস্থা কিছুটা এমন ছিল যে এক বোতল পানি কেনার চেয়ে এক ট্যাঙ্ক তেল কেনা অনেক বেশি সস্তা ছিল। অথচ দুঃখের বিষয়, এখানে নিয়মিত এখন লোডশেডিং দেখা যায়। এই দেশের বর্তমান বেশিরভাগ বিদ্যুৎই আসে জলবিদ্যুৎ থেকে, অথচ খরা এবং অব্যবস্থাপনার কারণে খোদ রাজধানীতে মাসের পর মাস পানির অভাব দেখা যায়। দুর্নীতি এবং অবকাঠামোর ধ্বংস হলে একটি দেশ সম্পদে পরিপূর্ণ হয়েও যে অভাবের অভিশাপে কতটা তলিয়ে যেতে পারে, যা এই ভেনেজুয়েলাকে দেখলে হাড়ে হাড়ে টের পাওয়া যায়। ভেনেজুয়েলায় অনেক প্রাকৃতিক সম্পদ রয়েছে, বিশেষ করে তেল। অন্যদিকে জাপানের প্রাকৃতিক সম্পদ অনেক কম, যা প্রায় নেই বললেই চলে। কিন্তু জাপান আজ অনেক উন্নত আর ভেনেজুয়েলার অবস্থা অত্যন্ত শোচনীয়। এমনটি হওয়ার কারণ কি? কারণ ভেনেজুয়েলা দুর্নীতিকে পুঁজি করেছে। অন্যদিকে প্রাকৃতিক সম্পদহীন জাপান কঠোর পরিশ্রম, উন্নত প্রযুক্তি এবং শিক্ষার মাধ্যমে তাদের জনগণকে শ্রেষ্ঠ সম্পদে পরিণত করেছে। জাপানের সাফল্যের মূলে রয়েছে দীর্ঘমেয়াদী রাজনৈতিক স্থিতিশীলতা ও সুশাসন। অথচ ভেনেজুয়েলার অবস্থা ঠিক এর উল্টোটা। তবে ভেনেজুয়েলা যে অতীত থেকে এমন খারাপ ছিল বিষয়টি তা নয়। 1950 থেকে 1970 সালের মধ্যে ভেনেজুয়েলা ল্যাটিন আমেরিকার বেশ ধনী একটি দেশ ছিল। সে সময় দেশটি তার তেল সম্পদকে ব্যবহার করে পুরো ল্যাটিন আমেরিকার রাজনীতি নিয়ন্ত্রণ করত। এই দেশটিতে দেখার মতো অনেক কিছুই আছে যা পর্যটককে বিমোহিত করে। যেমন বিশ্বের সবচেয়ে উঁচু জলপ্রপাত অ্যাঞ্জেল ফলস এখানেই অবস্থিত। এই জলপ্রপাতের মোট উচ্চতা 979 মিটার। উচ্চতায় এটি এতই উঁচু যে যা বুর্জ খলিফার চেয়েও বড়। দেশটিতে লেক মারাকাইবো নামক স্থানে বছরে প্রায় 297 দিন এবং প্রতি ঘন্টায় হাজার হাজার বার বজ্রপাত হয়। গড়ে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় 233টি বজ্রপাত এখানে দেখা যায়। এটি বিশ্বের প্রাকৃতিক বাতিঘর হিসেবে পরিচিত।
ভেনেজুয়েলার সরকারি ভাষা হল স্প্যানিশ। এটি মূলত খ্রিস্টান ধর্মের মানুষের দেশ। দেশের মোটামুটি ৮১% মানুষই খ্রিস্টান। এই দেশের কৃষিজমির পরিমাণ ২৪.৪% এবং বনভূমির পরিমাণ প্রায় ৫৩.৫%। এই বনের একটি বড় অংশই হল আমাজন রেইন ফরেস্ট। সারা বিশ্বে মাত্র ১৭টির মতো দেশ আছে যাদের জীববৈচিত্র্যের সবচেয়ে বেশি ভাণ্ডার রয়েছে। ভেনেজুয়েলা তাদের মধ্যে অন্যতম। এখানে হাজার হাজার প্রজাতির পাখি এবং বিরল উদ্ভিদ দেখতে পাওয়া যায়। বিশ্বের সবচেয়ে বড় ইঁদুর ক্যাপিবিয়ারার দেখা এই ভেনেজুয়েলায় পাওয়া যায়। এগুলো দেখতে ছোটখাটো একটি শুকুরের মতো, যার ওজন মোটামুটি ৬০ থেকে ৭০ কেজির মতো। এই দেশের প্রাকৃতিক সম্পদের ভেতরে রয়েছে পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস, লৌহ আকরিক, সোনা, বক্সাইট, জলবিদ্যুৎ, হীরা ইত্যাদি। ভেনেজুয়েলার মুদ্রাস্ফীতি এতটাই বেশি ছিল যে ১ কেজি চাল কিনতে গিয়ে এক ব্যাগ ভর্তি টাকা নিয়ে যাওয়া লাগত। কিছু ক্ষেত্রে দোকানদাররা টাকা না গুনে শুধু ওজন করে নিত। অর্থনৈতিক সংকটের সময় মানুষ টাকার নোট দিয়ে কারুকাজ বা হ্যান্ডব্যাগ তৈরি করে বিক্রি করত, কারণ কাগজের নোটের চেয়ে সেই কাগজপত্রের তৈরি জিনিসের মূল্যই ছিল বেশি। গত কয়েক বছরের চরম মুদ্রাস্ফীতির কারণে সরকার মুদ্রার নাম বারবার পরিবর্তন করেছে। যেমন ২০০৮ সালে এর নাম ছিল বলিভার ফুয়ের্তে, ২০১৮ সালে এটির নামকরণ করা হয় বলিভার সোবেরানো এবং ২০২১ সালের অক্টোবর থেকে এর নামকরণ করা হয় বলিভার ডিজিটাল। এ সময় এ মুদ্রা থেকে ৬টি শূন্য বাদ দেওয়া হয়। যাই হোক, ভেনেজুয়েলায় কাগজের নোটের বা বলিভিয়ার ওপর মানুষের আস্থা একেবারেই নেই। সেখানে দৈনন্দিন বড় লেনদেনের জন্য স্থানীয়রা এখন মার্কিন ডলার অথবা ক্রিপ্টোকারেন্সিই বেশি ব্যবহার করে। এই দেশের টাকার মান এতটাই কম যে টাকা ছিনতাই হওয়ার ভয় এখানে তেমন নেই। ভেনেজুয়েলায় সাধারণত সুপার মার্কেটগুলিতে খাবার, সাবান, টয়লেট পেপার বা অন্য যে কোনো জিনিস পাওয়ার জন্য মাইলের পর মাইল লাইন দিতে হয়। Caracas শহরে আধুনিক এবং বড় শপিং মল আছে, কিন্তু দোকানগুলোতে প্রায়ই কোনো মালামাল থাকে না। তবে কালোবাজারে উচ্চ মূল্যে সবই পাওয়া যায়। ভেনেজুয়েলার জনসংখ্যার প্রায় ৮০% মানুষই বর্তমানে দারিদ্র্যসীমার একেবারে নিচে বসবাস করছে। ফলশ্রুতিতে মানুষ পশু পাখি খেতে বাধ্য হচ্ছে। শিক্ষিত হয়েও এখানে কাজ পাওয়া যায় না। সরকার বিরোধী কথা বললে বিপদে পড়তে হয়। আইএমএফের ২০২৫ সালের হিসাব অনুযায়ী এই দেশের পার ক্যাপিটা নমিনাল জিডিপি ৩,১০৩ মার্কিন ডলার, যা খুব একটা বেশি নয়। অর্থনৈতিক সংকটের কারণে প্রায় ৭০ লক্ষেরও বেশি মানুষ এই দেশ ছেড়ে পার্শ্ববর্তী দেশগুলিতে পালিয়ে গেছে, যা আধুনিক ইতিহাসের অন্যতম বড় দেশান্তর। সবচেয়ে বেশি দেশ ছেড়েছেন ডাক্তার, নার্স, ইঞ্জিনিয়ার প্রভৃতি পেশার মানুষজন। এর ফলে স্বাস্থ্য ব্যবস্থা আরও বেশি ভেঙে পড়েছে। খাবার সংকটের কারণে গত কয়েক বছর ধরে গড়ে প্রত্যেক ভেনেজুয়েলানদের ওজন ৮ থেকে ১০ কেজি পর্যন্ত কমে গেছে। স্থানীয়রা একে উপহাস করে দেশের প্রাক্তন প্রেসিডেন্টের নামানুসারে একে মাদুরো ডায়েট বলতেন। রুটি এবং আটার চরম সংকটের সময় বেকারির সামনে সশস্ত্র পুলিশ বা সেনাবাহিনী পাহারা দিতে দেখা যেত, যাতে দাঙ্গা না লাগে। অর্থাৎ এই দেশের খাদ্য ঘাটতি যে কতটা বিভীষিকাময় তা এই ঘটনার মাধ্যমেই অনুমেয়।
ভেনেজুয়েলার রাজধানী Caracas একটি অপরূপ পাহাড়ি উপত্যকায় অবস্থিত, যা আধুনিক দালানকোঠা আর গিঞ্জি বস্ত্রের মিশ্রণে তৈরি। এখানকার জীবনযাত্রা একসময় অত্যন্ত জাঁকজমকপূর্ণ ও বিলাসিতায় ভরা থাকলেও বর্তমানে অর্থনৈতিক সংকটে তা বেশ সংঘাতপূর্ণ এবং ব্যয়বহুল হয়ে উঠেছে। শহরের উন্নয়ন ও অবকাঠামো অত্যন্ত উন্নতমানের হলেও বর্তমানে রক্ষণাবেক্ষণের অভাবে তা অনেকটাই মলিন হয়ে পড়েছে। তবে এই শহরটি দক্ষিণ আমেরিকার অত্যন্ত দ্রুতগতির ও প্রাণবন্ত কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। নিরাপত্তার দিক থেকে Caracas বর্তমানে বিশ্বের অন্যতম ঝুঁকিপূর্ণ শহর, যেখানে চুরি, ছিনতাই এবং রাজনৈতিক অস্থিরতা নিত্যদিনের ঘটনা। নাগরিকেরা এখানে অত্যন্ত সতর্কভাবে চলাফেরা করেন এবং সন্ধ্যার পর রাস্তাঘাট অনেকটাই জনশূন্য হয়ে পড়ে। এত প্রতিকূলতার মাঝেও রাজধানীর বাসিন্দারা তাদের শৈল্পিক রুচি, কফি সংস্কৃতি এবং পাহাড়ের মনোরম দৃশ্য উপভোগ করার মানসিকতা ধরে রেখেছেন। এই দেশের অবস্থা যে কতটা নাজুক তা কিছু বৈশ্বিক সূচক দেখার মাধ্যমে অনুমান করা যাক। corruption পারসেপশন ইন্ডেক্স 2024-এ এই দেশটির র্যাঙ্ক 10, অর্থাৎ দুর্নীতিতে দেশটি অত্যন্ত খারাপ। এর চেয়ে খারাপ কেবলমাত্র দুটি দেশ আছে, সোমালিয়া ও দক্ষিণ সুদান। গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স 2025-এ ভেনেজুয়েলার র্যাঙ্ক 136। এই নিম্ন অবস্থান প্রমাণ করে যে দেশটিতে গবেষণা, প্রযুক্তি এবং নতুন উদ্ভাবনের পরিবেশ একেবারেই নেই। গ্লোবাল পিস ইন্ডেক্স 2025-এ এই দেশটির র্যাঙ্ক 139, অর্থাৎ এই দেশটিতে শান্তির দেখা একেবারেই পাবেন না। উচ্চ অপরাধের হার এবং সামাজিক অস্থিরতার কারণে সাধারণ মানুষজনের জানমালের নিরাপত্তা এখানে অত্যন্ত ঝুঁকিপূর্ণ। ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট 2025 অনুযায়ী ভেনেজুয়েলার অবস্থান 82। অবাক করার মতো বিষয় হল, এত সংকট থাকা সত্ত্বেও সুখের সূচকে তাদের অবস্থান তুলনামূলকভাবে বেশ ভালো। এটি ভেনেজুয়েলার মানুষের চরম সহনশীলতা এবং কঠিন পরিস্থিতিতেও হাসিখুশি থাকার সংস্কৃতির বৈশিষ্ট্যকে ফুটিয়ে তোলে। 2026 সালের 3 জানুয়ারি ভোররাতে মার্কিন যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার উপর একটি বড় ধরনের সামরিক অভিযান চালায়, যার কোডনেম ছিল অপারেশন অ্যাবসলিউট রিজলভ। মার্কিন বিশেষ বাহিনী ডেল্টা ফোর্স ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে অভিযান চালিয়ে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে আটক করে সরাসরি বিমানে করে যুক্তরাষ্ট্রে নিয়ে যায়। কেন এই আক্রমণ? মার্কিন প্রেসিডেন্ট donald trump এই আক্রমণের পেছনে মূলত দুটি কারণ দেখিয়েছেন। ১. মাদক সন্ত্রাসবাদ। মার্কিন প্রশাসন অভিযোগ করেছে যে মাদুরো সরকার একটি বিশাল পাচারকারী চক্র পরিচালনা করছিল এবং তারাই আমেরিকায় মাদক প্রবেশের জন্য দায়ী। ২. তেল ও জ্বালানি নিয়ন্ত্রণ। আক্রমণের কয়েকদিন পর ট্রাম্প খোলাখুলিভাবে জানান যে আমেরিকার কোম্পানিগুলির মধ্যে ভেনেজুয়েলায় ভেঙে পড়া তেল অবকাঠামো পুনর্গঠন এবং নিয়ন্ত্রণ করাই তাদের অন্যতম লক্ষ্য। জাতিসংঘ এই হামলাকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হিসেবে অভিহিত করে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। রাশিয়া, চীন এবং ইরান এই আক্রমণের তীব্র নিন্দা জানিয়েছে। অন্যদিকে ল্যাটিন আমেরিকার কয়েকটি দেশ এই পরিবর্তনকে স্বাগত জানালেও ব্রাজিল ও চিলি এর নিন্দা করেছে।
চরম অর্থনৈতিক সংকটেও এই দেশের মানুষ তাদের রসবোধ এবং উৎসবের মেজাজ হারায় না। তাদের রুচিতে পাশ্চাত্যের আধুনিকতা এবং ল্যাটিন ঐতিহ্যের সংমিশ্রণ দেখা যায়, যেখানে বেসবল খেলা এবং জমকালো সৌন্দর্যের প্রতিযোগিতা তাদের সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। পেশার ক্ষেত্রে তারা ঐতিহ্যগতভাবে তেলশিল্প ও কৃষির ওপর নির্ভরশীল হলেও বর্তমানে বেঁচে থাকার তাগিদে অনেক শিক্ষিত মানুষও ক্ষুদ্র ব্যবসা ও ফ্রিল্যান্সিংয়ে ঝুঁকে পড়ছে। তাদের প্রধান আনন্দের উৎস হল পরিবার, নাচ এবং ঐতিহ্যবাহী খাবার আরেপাতে। অন্যদিকে দীর্ঘদিনের মুদ্রাস্ফীতি, প্রিয়জনদের দেশত্যাগ এবং প্রয়োজনীয় জিনিসপত্রের অভাব তাদের দৈনন্দিন জীবনে গভীর বেদনার ছাপ ফেলে রেখেছে। প্রতিকূলতার মাঝেও তাদের এই টিকে থাকার লড়াই এবং হার না মানা মানসিকতা সারা বিশ্বের কাছে এক বিস্ময়। ভেনেজুয়েলার রপ্তানি অংশীদার মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, স্পেন, ব্রাজিল, তুরস্ক প্রভৃতি দেশ। ভেনেজুয়েলার আমদানি অংশীদার চীন, মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রাজিল, কলম্বিয়া, তুরস্ক ইত্যাদি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। Moruchor চ্যানেলটিকে পছন্দ হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। চাইলে ফেসবুকে আমাদের সাথে যুক্ত হতে পারেন, এমনকি যোগাযোগ করতে পারেন। লিঙ্ক ডিসক্রিপশনের শেষ লাইনে দেওয়া আছে।